বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে যাবেন আল্লাহু আকবার, তো জোরে বলেন আল্লাহু আকবার। এটা কিসের আয়াত? জোরে বলেন। কোরআন শরীফ কত পারা? জোরে বলেন। কোরআন শরীফ হলো 30 পারা। এখানে মাদ্রাসার তালবে আলিমরা আছে, কোরআনের হাফেজারা আছে। ভাইজানেরা গভীর মনোযোগ লাগান গো। আমার আল্লাহ রব্বুল ইজ্জাত এই 30 পারা কোরআন শরীফ আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক মায়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিল করেছে। কার পরে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ঈসা নবীর পরে করে নাই, মুসা নবীর পরে করে নাই, ঈসা রুহুল্লাহর পরে করে নাই, ইব্রাহিম খলিলুল্লাহর পরে করে নাই, ইসমাইলের পরে করে নাই। আমার আপনার নবী যিনি রহমতের নবী, সরওয়ার মক্কার বাতি, মদিনার জ্যোতি, জিন্দা নবী, হায়াতুন নবী, ওই রহমতের নবীজির পরে আমার আল্লাহ এই 30 পারা কোরআন শরীফ নাজিল করেছে। শুনতে ভালো লাগে কি লাগে না? জোরে বলেন। কোরআনের বাণী শুনতে শুনতে যদি শেষ হয়ে যায়, ভাই বোনেরা গভীর মনোযোগ দিয়ে আমার কথা কটা শুনে যান। সারা জীবন তো ওয়াজ শুনছেন, বহু বক্তা তো দেখেছেন। আমি ওমর ফারুক বুলবুলি কয়টা কথা বলে যাই। আজকের আমার এক ভাই আছে, আমার আর একটা প্রোগ্রাম আছে, আমার ওখানে যেতে হবে, আমি ওনাকে করে দিয়ে গেলাম। দাদা ভাই, আমার দয়ালের খাতিরে আল্লাহ পাক যদি কাউকে ইজ্জত দেয়, যদি কাউকে সম্মান দেয়, ওয়াতুজিল্লু মান তাশাউ ওয়া বিয়াদিকাল খায়রিন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব ক্ষমতার মালিক। আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, আল্লাহ যদি কাউকে সম্মান দেয়, তার পিছনে ঘুরে ঘুরে মানুষ দাঁড়ায়া থাকে। ঠিক নি কথা? ঠিক নি কথা? গোটা পৃথিবী একদিক, আর যদি আল্লাহ কাউকে সম্মান দেয়, আল্লাহ যদি কাউকে সম্মানিত করে, তার দিকে দুনিয়া আমার আল্লাহ ঝুঁকায়া দেয়। তার কুদরতি কদমের নিচে আমার আল্লাহ সমস্ত ইজ্জত লুণ্ঠন করে দেয়। জোরে বলা যাবে কি একটু সুবহানাল্লাহ?
ও দয়াল নবীজি তুমি আমার হইও গো কান্দারি, ও মায়ার নবীজি তুমি আমার হইও গো কান্দারি, ও সোনার নবীজি তুমি আমার হইও গো কান্দারি। তোমার নামের অকুল গাঙ্গে, তোমার নামের অকুল গাঙ্গে ভাসাইলাম ভাঙ্গা তরি, তুমি আমার হইও গো কান্দারি। ও মায়ার নবীজি তুমি আমার হইও গো কান্দারি। আপনাকে কি নবীজির কান্ডারি হইতে মন চায় না? কার কার নবীজির দেখতে মন চায় একটু দেখান তো হাত তুলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর। শয়তানগুলি ভারে তোর ওভার কাছে গেল। ঠিক আছে কথা, ঠিক আছে ভাই। আমার আলোচনা শুরু করার আগে 2 ঘন্টা লাগবে আমার তেল নিতে, বাগেরহাট ওই যে পাম্প আছে না ওই থেকে, এরপরে আমার মেশিন গরম হইব। ওই যুক্ত না যে তিনজন শ্রোতা নিয়ে আমি করা বক্তা আমি না, আমার বক্তা মহান একটু কমায় দেন। আমার বক্তা মিনিমাম মা আমার মালিকের হাজার হাজার লোক থাকে বক্তব্যের সময়। বক্তব্যের সময় যত লোক বেশি হবে তত ভালো হবে। তবে আলহামদুলিল্লাহ আপনাদের এখানে অনেক লোক হয়ে গেছে মাশাআল্লাহ। আমার সাথে একটু হা হু করলে ইনশাল্লাহ আমি মনে করি আপনাদেরকে নিয়ে কিছু সময় কথা বলতে পারবো, ঠিক না বেঠি? হ্যাঁ, এই বুঝতে পারছো, ওই লোকটা বুঝতে পারছে আগায় বসা লাগবে। ও লা ইলাহা বহু দূরে মদিনা ভাইজান যাব জানি না, বলেন বহু দূরে মদিনা ভাইজান কেমনে যাব যা, দয়ার আল্লাহ দয়া করো, দয়ার দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা কলেমা লা ইলাহা ও লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল কতই জ্বালা। আমার আল্লাহ বলে ও জিবরাইল খুইলা দে জান্নাতের তালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ভাইজান রোজা নামাজ ছাইর না, ভাইজান মা বাবার খেদমত ভইল না। বলেন ভাইজান রোজা নামাজ ছাইর না, ভাইজান মা বাবার খেদমত ভইল না। দয়ার আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। অস্ত্র আর লাগে না, ভালোই তো হইছে। আর লাগবে? শেষ করলেই তো হয়ে যাবে ভাই। শেষ করে দিই, শেষ করি ভাই। হ্যাঁ, শেষ করে দিয়ে আমি চলে যাই, প্রায় ভটকার বসা আছে। কি? হ্যাঁ, শেষ করার আগে আজান দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজান দিব মহান মালিকের দয়। কয় পদের আজান লাগবে? সব কয় পদের আজান শোনাই দেবো। কি কয় পদের আজান লাগবে? সব কয় পদ শুনে দেবো। তবে আমি একটু কিছু আলোচনার দিকে যাই, গভীর মনোযোগ লাগান ভাইজান। রাঘব আমার আল্লাহ রব্বুল ইজ্জত 30 পারা কোরআন শরীফ করুন দাও, আবার আপনার নবী রহমতের নবীর পরে নাজিল করলো। কোরআন আগে না নবী আগে? আমার নবী আগে, কোরআন পরে। আমার আল্লাহ কোরআনের পরে নাজিল করলো আমার দয়াল নবীজির। আমার কোরআন শরীফটা উজ্জ্বল নূর। কি নূর? জোরে বলেন আমার সব জবান খুলে কথা বলবেন।
উজ্জ্বল নূর, উজ্জ্বল নূর,
উজ্জ্বল নূর। হাফেজ সাহেব দলিল দিছে, আমি না। আমি ওয়াজ করার আগে এটা আমার এক ভাই আছে, উনি আমার ওয়াজ কিছু কিছু শুনে বুঝতে পারবে বিষয়গুলো। উজ্জ্বল নূর হলো কোরআন শরীফ। যে সকল ভাই জানেরা বলেন আমার নবী আমার মতো, যে সকল ভাই জানেরা বলেন আমার নবী বড় ভাইয়ের মতো, যে সকল ভাই জানেরা বলেন আমার নবী আমার, no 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 ভাই জানেরা গভীর মনোযোগ লাগায় শুনেন। এই কোরআন শরীফ হলো উজ্জ্বল নূর, যার পরে কোরআন দিলে আল্লাহ ভার সইব 30 পারা। ওই মানুষ ছাড়া তো কারো পরে আমার আল্লাহ কোরআন নাজিল করে নাই।
জোরে বলেন। খালি কোরআন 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 কইরা জীবনটা শেষ কইরা দিলেন, কিন্তু কোরআনওয়ালাকে তো আগে চিনা লাগবে। জোরে কন, জোরে বলেন। আগে যদি বাপকে না চিনেন, বাপ যদি মাকে বিয়া না করত, তাহলে আপনি আমি দুনিয়ায় জীবনেও আসতে পারতাম না। জোরে কন। ঈসা নবী মরিয়ম মা ছাড়া আসছিল, বাবা ছাড়া আসছিল ঈসা নবী। ঠিক আছে তো? কোরআনের দলিল, হাদিসের দলিল। হাফেজরা পাশে বসে থাকলে আলোচনা করতে আমার মজা হয়, আলেম ওলামা থাকলে মজা হয়, ওরা কথা বুঝবার পারে। তাহলে শুনেন ভাই জানের আগম, ঈসা নবী নবী দাওয়াত দিল, দাওয়াত দিতে দিতে মারি খাইতে খাইতে আমার আল্লাহর ডাইকে কয়, আল্লাহ গো, তুমি আখিরি নবীজির উম্মত বানায় না, আমার আর ভালো লাগে না, ভালো লাগে না। চৌথ আসমানে আমার আল্লাহ তাকে ঝুলান্ত রাইখা দিছে। কালকে আমাদের ময়দানে বিচারের কার্যালয়ের সময় আমাদের সাথে সাথে তিনি উঠবে, যিনি বাবা হারা পিতৃ হারা মার গর্ভে আমার আল্লাহর হুকুমে আসছিল। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ ইচ্ছা করলে সন্তান মা হারা বাবা, বাবা হারা সারা মাকে সন্তান দিতে পারে কি পারে না? জোরে বলেন, জোরে বলেন। তাহলে ভাইজানের আগ গভীর মনোযোগ দিয়ে শুনে যান, আমার আপনার নবী রহমতের নবীজির পরে আমার আল্লাহ কোরআন শরীফ নাজিল করছে। যদি সাধারণ আপনার আমার মতো মানুষ হইতো, তাহলে এই 30 পারা কোরআনের ভার সইতে পারতো না। জোরে বলা যাবে কি? জোরে বলা যাবে কি? দেখবেন ভাই জানেরা, যারা কোরআনের হাফেজ হয়, 30 পারা কোরআন শরীফ যারা সিনার ভিতরে ঢুকায়, কোন জায়গায়? সিনার ভিতরে ঢুকায়। রহমতের সময় রাত্র 3টার সময় মাদ্রাসা গুলিতে কোরআন তেলাওয়াত করানো হয় কিনা হাফেজ সাহেব? জোরে বলেন। মিছা কইছি নাকি আমি? হাসা কথা কইছি, বেড়ায় কইছে, আমি কিন্তু কই নাই। হে বেড়ায় কইছে, আমি কিন্তু কই না, আবার আমার দোষ দিবেন যে বুলবুলি বলে গেছে। গভীর মনোযোগ লাগান, এই 30 পারা কোরআন শরীফ যদি ইয়াদ করতে হয়, ভাইজানেরা অনেক মায়ের অনেক গুতার পরে 30 পারা কোরআন শরীফ ঢুকলে যেই ব্যক্তির ভিতরে ঢুকা দেয়, ওই ব্যক্তির সিনা মোবারক কোনোদিন ফসায় না, ফসায় না।
তাহলে শুনেন, বরিশালে আমি একটা মাহফিলে গেছিলাম প্রধান বক্তা হিসাবে। যাওয়ার পরে দেখছি বরিশাল গর্ণ নদী, গর্ণ নদীর পাশে একটা কোরআনের হাফেজ 30 বছর ধরে ইমামতি করেছিল। আপনাকে ভালো লাগে আমার কথা? আমি কিন্তু আলোচনা হয়ে আমি কারণ ভূমিকা হয়ে গেছি রে ভাই।
ভালো লাগে,
ভালো লাগে, চলবে আর 10 মিনিট চলবে, একভাবে চলবে।
চলবে,
আরে ভাই, একভাবে এত গাড়ি চালাইতে পারবি মানুষ? ভাইজানেরা গভীর মনোযোগ লাগান। ও বাবা জিরা গো, ও যুবক বাবারা শুনে যাও, তোমাদেরকে আমি দুইটা টেস্ট দিয়ে যাই বাবা। যেই কথাগুলি শুনলে তোমারও কাজ হবে, আমারও কাজ হবে, তোমার মা বাবার উপকার হবে, তোমার যৌবনের উপকার হবে। আজকের কিন্তু যুবক জাতি ধ্বংস হলো ফেসবুকের জ্বালা। সকাল রে খানে গেল ফেসবুকের জ্বালা।